জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব সত্যি একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা সকলেই জানেন যে সামনে মানে সোমবার থেকে মাধ্যমিক পরীক্ষা, আর প্রত্যেক স্টুডেন্টদের যে লাইন হয় আচার্যদেবের কাছে আপনারা সকলেই জানেন। আর সবথেকে বড় কথা, আমরা প্রত্যেকেই চাই আচার্যদেবের আশীর্বাদ পেতে, কিন্তু দুর্ভাগ্যক্রমে অনেকেই পৌঁছাতে পারেননি। তো যে যে ছেলেমেয়েরা পৌঁছাতে পারোনি অথচ দূর থেকে আচার্যদেবের আশীর্বাদ প্রার্থনা করছো কিংবা আচার্যদেবকে তোমাদের দেখতে ইচ্ছে করছে, তার জন্য এবং মা বাবাদের জন্য আমি একটা গুড নিউজ এনেছি। তো যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ অবশ্যই শোনো আচার্যদেবের কি কি কথা আছে এই সম্পর্কে। তো প্রতিদিন আচার্যদেবের কাছে ছাত্রদের এই ধরনের কত নিবেদনই থাকে। আচার্যদেব ওই একইভাবে ছাত্রদের মধ্যে পারগতার প্রত্যয়কে জাগিয়ে দেন, ধরিয়ে দেন আমাদের জীবনের সব ক্ষেত্রেই সফল হতে হবে শ্রী শ্রী ঠাকুরকে খুশি করবার জন্য। তাহলে পরীক্ষা সংক্রান্ত কিছু কথা আলোচনা করে আমরা আমাদের নিজেদের আলোচনায় চলে যাব। আপনারা চলে যাবেন না, কারণ হয়তো অনেকেই ভাববেন যে আমাদের তো আর পরীক্ষা নেই, আমরা কি করতে শুনবো। কিন্তু শোনাটা যে কতটা বাস্তবিক, আপনারা মানে এটা শোনাটা কত যে ভালো, আর এরপরে যে আরও যে আমরা প্রসঙ্গ ধরবো সেই প্রসঙ্গটা যে কতই গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য ধরুন, আমি বলছি। পড়াশোনা সংক্রান্ত পরীক্ষার প্রস্তুতি হোক কিংবা চাকরির পরীক্ষায় প্রস্তুতি হোক, পরীক্ষার প্রস্তুতি যারাই নিচ্ছেন তাদের প্রতি আচার্যদেব সব সময় বলেন, আমি সফল হব না ব্যর্থ হব এই চিন্তা মনে আসতে দিতে নেই। ধরুন আমি অঙ্কতে ভালো, অঙ্কতে আমি 100 পাবো কি পাবো না, এই যে দ্বন্দ্ব, এটা রাখবে না, কোনো ছাত্রছাত্রী রাখবে না, এটা আচার্যদেব বললেন। যত মনের মধ্যে এই নিয়ে দ্বন্দ্ব চলতে থাকবে ততই আমার প্রকৃত প্রস্তুতি ব্যাহত হবে। তিনি উদাহরণ দিয়ে বললেন, এক বছর ধরে কেউ হয়তো কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, আর এই প্রস্তুতি নেওয়াকালে সে মাঝে মাঝেই ভাবছে আমি সফল হতে পারবো তো। এতে বস্তুত তার 12 মাসের প্রস্তুতিটার মধ্যে 3টে মাস এই পারা না পারার দ্বন্দ্বে চলে যায়। ফলে কার্যত সে 9 মাসের প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যায়। তখন স্বাভাবিকভাবে সে 12 মাসের যথাযথ প্রস্তুতি নিয়েছে, তার থেকে সে পিছিয়ে যায়। তাহলে আমাদের যে উদ্দেশ্য সেটা হচ্ছে এগোনো, মানে এগিয়ে যাওয়া, পিছিয়ে যাওয়া নয়, পিছিয়ে পড়া নয়, এগিয়ে যাওয়া। আচার্যদেব বলেন, পরীক্ষার জন্য প্রস্তুতিকালে পারা না পারার দ্বন্দ্বকে মনে জায়গা দিতে নেই। আমি ঠাকুরের মানুষ, আমি ঠাকুরকে খুশি করবার জন্য আমার জীবনকে গড়ে তুলতে প্রস্তুতি নিচ্ছি। এই আত্মবিশ্বাস নিয়ে নিজের প্রতি আস্থা রেখে প্রস্তুতিতে লেগে যেতে হয়।
আর প্রস্তুতিতে কোনো রকম ফাঁক রাখতে নেই। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী আচার্যদেব আমাদের চিনিয়ে দেন, এটাই কৃতকার্য হওয়ার একমাত্র চাবিকাঠি। বোঝা গেল প্রত্যেক স্টুডেন্টের জন্য আচার্যদেবের কথা। যারা যারা আচার্যদেবের কাছে পৌঁছাতে পারোনি তাদের জন্য এই সুসংবাদ, এই আশীর্বাদ আমি কিন্তু পৌঁছে দিলাম। যারা যারা জানো না অবশ্যই জেনে নিবে, আর ভালোভাবে প্রস্তুতি নিয়ে একদম পজিটিভ মাইন্ড নিয়ে পরীক্ষা দাও। কৃতকার্য হবে না হবে সেটা পরের কথা, কিন্তু তোমাকে কাজটা ভালোভাবে করতে হবে, তাই না? তো যাই হোক, আমরা আসি এরপর আমাদের নিজস্ব প্রসঙ্গে। আজকে আমাদের আলোচনা, আমি জাস্ট কালকে আমাদের বাড়িতে সৎসঙ্গ ছিল, আর সৎসঙ্গ ছোট মতো রেখেছিলাম, কারণ আমারও বাড়িতে একজন মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই কারণেই ঠাকুরের কাছে মঙ্গল প্রার্থনার জন্য সৎসঙ্গ আমি রেখেছিলাম, আয়োজন করেছিলাম। তো সেইখানেও আমি প্রার্থনা সংক্রান্ত কিছু কথা আলোচনা করলাম। তো ভাবলাম আমার অভিজ্ঞতা থেকে আমি কতটা ঠাকুরের কাছে মানে প্রার্থনা করতে পারি, কিভাবে প্রার্থনা করতে পারি সেই নিয়ে আমি একটু আলোচনা করে নিই। যেমন দেখুন, আমি প্রার্থনা করছি নিষ্কাম। এই নিষ্কাম প্রার্থনাতে কি হয় আর সকাম প্রার্থনাতে কি হয়, নিজের জন্য প্রার্থনা করলে কি হয়, পরের জন্য প্রার্থনা করলে কি হয়। নিজের জন্য প্রার্থনা করলে আমাদের শরীরে নিজের জন্য যখন আমরা প্রার্থনা করি যে আমার এই নেই, আমার ওই নেই, আমার এটা চাই, আমার ওটা চাই, এই প্রার্থনা করতে করতে আমাদের শরীরের শক্তি ক্ষয় হয়। নিজের জন্য প্রার্থনা করলে, যেরকম প্রার্থনা করলে আমাদের শরীরে শক্তি আসে, পরের জন্য প্রার্থনা করলে আমাদের শরীরে শক্তি আসে। অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি। অপরের মঙ্গল কামনা যত করব নিজের জন্য তা ভালো হবে, মঙ্গল হবে। আমার চাওয়া পাওয়া সব ঠাকুর বুঝে নেবেন, তার কাছে আমার কিছু বলবার দরকার নেই। এই এক গেল। তো আমি পরম দয়ালকে ভালোবাসি, ঠাকুর আমি তোমায় ভালোবাসি, ঠাকুর আমি তোমার, ঠাকুর তোমার তৃপ্তি আমার তৃপ্তি, তোমার সুখই আমার সুখ, তোমার দয়ায় আমার জীবন অভিষিক্ত হোক, তোমার ইচ্ছা পূরণই আমার পরম ব্রত, তোমার ইচ্ছা পূরণই আমার ব্রত, আমার উদ্দেশ্য সারা জীবনের উদ্দেশ্য তোমার, আমার উদ্দেশ্য তোমার ইচ্ছা পূরণ। তো এইরকম বলতে বলতে চোখে জল আসবে, গায়ে কাঁটা পড়বে। এইভাবে ঠাকুরের কাছে নিবেদন করুন তো, দেখুন আপনার কথা স্বয়ং শ্রী শ্রী ঠাকুর শুনবেন।
ঠাকুর আমাদের সব কথা শোনেন। এই তো সেদিনে অবিনদা বললেন যে ঠাকুর আমাদের সব কথা শোনেন। কেন আমি লোকের কাছে বলে বেড়াবো যে ইষ্টভীতি করে কিছু হয় না? কেন আমি লোকের কাছে বলে বেড়াবো যে ঠাকুরকে পেয়ে কিছুই হয় না? ঠাকুরকে পেয়ে কি হয় সেটা ঠাকুরকে যারা পেয়েছে তারা জানে। ঠাকুরকে ভালোবাসতে হয় ঠাকুরকে পাবার জন্য, ঠাকুরের সাথে টান বাড়াতে হয় ঠাকুরকে লাভ করবার জন্য, ঠাকুরকে ভালোবাসতে নেই ধন সম্পত্তি লাভ করবার জন্য। এইটুকু কথা আমরা বুঝতে পারছি না, তাই আজকে এত লাভ লোকসানের হিসাব। পরমদয়াল শ্রী ঠাকুরও একবার নেগেটিভ প্রার্থনা করেছিলেন, তাতে করে ঠাকুরের যে অবস্থা হয়েছিল তা তিনি আমাদের আলোচনা প্রসঙ্গে স্পষ্ট করে স্পষ্ট ভাষায় বুঝিয়েছেন যে কি মানে লোকসানটা হয়েছে, কত শক্তি ঠাকুরের কাছ থেকে ক্ষয় হয়েছে ওই নেগেটিভ প্রার্থনা করে। ঠাকুর আমার অভাব, ঠাকুর আমি পারি না, ঠাকুর আমার থেকে হয় না। কোনোদিন কারোর সামনে তুমি পারবে না, তোমার হবে না, এ কথা বলবেন না। সবসময় আপনি পজিটিভ নেবেন, পজিটিভ দিবেন এবং পজিটিভ থাকবেন। এই ভাবটা আপনার মধ্যে থাকুক, দেখবেন আপনার অসম্ভবকে, আপনার না হওয়া কাজকে আপনি সম্ভবও করতে পারছেন, আবার না হওয়া কাজকে আপনি করেও নিতে পারছেন। ঠিক এইভাবে একটা রুগী যখন সে নিজে নিজে ভাবে যে আমি সুস্থ, তখন সে হাজার রুগী হলেও সে সুস্থ হয়ে যায়। কিন্তু যখন একজন রুগী মনে করে আমি রুগী হয়ে গেছি, আমি মরে যাব, তাকে পৃথিবীর যত দামি ওষুধ এবং যত দামি ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট করান না কেন, সে সব দিন ওই অসুস্থ হয়ে এই বিছানায় পড়ে পড়ে শেষ হয়ে যাবে, তার আর কিছু মানে হবে না। তাই কর্মঠ থাকুন, কাজবাজ করুন, আর তার সাথে সাথে ঠাকুরের নাম ধ্যান করুন, ব্যায়াম করুন, ভালো করে খাবার খান, তৃপ্তি সহকারে শরীরে যেটা ভালো হয় সেটা খান, যা খাবেন তা নিবেদন করে খান। দেখুন আপনি কতখানি চাঙ্গা হয়ে যাবেন, আপনার শরীরে কোনো অসুখ বলে থাকবে না। আরে অসুখ যখন হবে তখন ঠাকুরের কাজ করুন, ঠাকুরের কাজটাকে সবসময় বেছে নেন। ঋত্বিক দাদা সেদিন তার বৌমায়ের এমন অসুবিধা হয়ে গেছে, পেটের নাড়ির সাথে মানে বাচ্চা পেটে আছে, তো যে কোনো মতে প্রসবকালীন যে ব্যথা সেটা খুব ডেঞ্জারাস হয়ে গেছে। তো সেই সময় কি করণীয়? এই সময় করণীয়, সবাই মিলে বলছে যে কিভাবে কি হবে, সবাই চিন্তায় ব্যস্ত, কিন্তু ঋত্বিক দাদা বাড়ি থেকে বেরিয়ে গেলেন দীক্ষা দেওয়ার কাজে। তারপর কিছুক্ষণ সবাই মিলে খুব রাগারাগি করলেন যে ঘরে বিপদে সেও ঠাকুরের কাজে চললো, কিন্তু অ্যাকচুয়াল ব্যাপারটা সেটা নয়, ঠাকুরের কাজে গিয়েছিল বলেই কিছুক্ষণ পর শুনতে পেয়েছে মা ছেলে প্রসব করেছে এবং ছেলে মা দুজনেই সুস্থ আছে। ঠাকুরের কাজটাকে সব সময় বিপদকালীন সময় বেছে নেন, প্রণামী করুন ঠাকুরের কাছে, ঠাকুর ভালো আছি, সুস্থ আছি, তুমি ভালো থেকো, এই কাজটা করতে যাচ্ছি, এটা হবে, আমি পারবো। বিপদকালীন সময়ে এইভাবে প্রার্থনা করুন। যাচ্ছেন ঠাকুরের কাছে বলে যান, হবে, হচ্ছে, পারবে, এভাবে বলে যান। এভাবে বলবেন না তুমি ভালো করে দাও, তুমি সুস্থ করে দাও। এইভাবে বলুন যে ঠাকুর তোমার ইচ্ছা, নেওয়ার হলে নাও, দেওয়ার হলে দাও, পারাপার তুমিই করো, তুমি আমার সঙ্গে থাকো, আমি তোমাকে ভালোবাসি, তোমার ইচ্ছাই পরম মঙ্গল। তোমার ইচ্ছাটা পূরণ করবার জন্য যখন আমার জীবনের মূল সাধনা হবে এবং আমি যখন সেই সাধনা পথে এগিয়ে যেতে থাকবো, তখনই আমি উন্নতি করব। এই ভাবগুলো বোঝার চেষ্টা করুন। এগুলোই হচ্ছে সুযোগ, এগুলোই হচ্ছে উন্নতির ক্লু, যেগুলো আমরা গুরু ভাইরা গুরু বোনেরা জানি না, পারি না। এগুলো শেখান, শিখুন। পরীক্ষা দিতে যাচ্ছি, ঠাকুর তুমি আমার সাথে থাকো। ভালো কাজে মন্দ কাজে যে কাজেই যায় না কেন, অসুখ বিসুখ, ডাক্তার দেখানো, হসপিটালাইজ, সব কিছুতে ঠাকুর তুমি আমার সাথে থাকো। এইটুকু প্রার্থনায় আপনাকে এতখানি শক্তি দিবে। আপনারা করে তো দেখুন, না হলে তখন বলবেন আমাকে। তো যাই হোক, আপনাদের নিজের মতো করে আমি আপনাদের বলার চেষ্টা করি এবং আমিও তাই করি। আমিও ঠাকুরের কাছে এইভাবেই নিবেদন করি, ঠাকুরকে এইভাবেই আমি ভালোবাসতে শিখেছি। যত ভালোবাসবেন তত শক্তি পাবেন, তত সুযোগ পাবেন। জীবনে বাঁচা বাড়াটাই সব। জীবন থেমে থাকার জন্য নয়, সামান্য বিপদ সামান্য বাধা ও আসে আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য। বিপদ না থাকলে, বাধা না থাকলে আমরা শিখবো কোথা থেকে? তার মানে যে আমি ঠাকুরের সঙ্গে নিজেকে ভেদ করে আলাদা হয়ে যাব, এমনটাও না। তার জন্য ভাবুন, চিন্তা করুন আর এই কথাগুলো নিজে নিজে বলতে থাকুন। ঠাকুর আমি তোমার, ঠাকুর আমি তোমায় ভালোবাসি, ঠাকুর তুমি আমার সব, ঠাকুর তুমি যা দেবে তাতেই মঙ্গল, এই কথাগুলো বলুন। আর সব সময় তাকে স্মরণ করুন। যে সময়টা আপনি তাকে ভুলে যাচ্ছেন সে সময়টা আপনার জন্য বৃথা। জল খাচ্ছেন, তাকে নিবেদন করেই জলটা খান, জলের মানে বিষ অমৃত হয়ে গেল। তো এইভাবে তাকে ভালোবাসতে শিখুন। বিভিন্ন রকম আলোচনা আপনাদের সঙ্গে আজকে করলাম। আপনারা সকলে পজিটিভ মাইন্ড থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সাধনার পথে, মানে তার উদ্দেশ্য পূরণের পথে একদম ছুটে ছুটে এগিয়ে যান। জয় গুরু।